রাহুল গ্রীষ্মের ছুটিতে মামার গ্রামে বেড়াতে যায়। গ্রামটা ছোট, নিস্তব্ধ আর খুবই সবুজে ঘেরা। মামার বাড়িটা একেবারে মাঠের ধারে। আর সেই বাড়ির পেছনের গ্যারেজে রাখা আছে একটা পুরনো বাইক, লাল রঙের, মরচে পড়া, আর মাঝে মাঝে নিজের মতো স্টার্ট নেয়, অথচ চাবি লাগানো থাকে না। একদিন বিকেলে রাহুল মামাকে জিজ্ঞেস করে।
মামা, ওই বাইকটা কি এখনো চলে?
মামা হেসে বলেন।
চলে তো ঠিকই, তবে রাত্রিবেলা চালাতে যাস না।
রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করে।
কেন?
এটা আগের মালিকের, মাঝে মাঝে এখনও মালিক চালাতে আসছেন।
রাহুল হাসে, ভাবে মামা নিশ্চয়ই মজা করছেন। কিন্তু কৌতূহলটা আর সামলাতে পারে না। এক রাতে চাঁদের আলো চারদিক ঝকঝক করছে। সবাই ঘুমিয়ে পড়লে রাহুল চুপচাপ উঠে বাইকটা টেনে আনে। রাহুল থতমত খায়, কিন্তু সাহস করে বাইকে ওঠে। গিয়ার দেয়, বাইক চলতে শুরু করে। প্রথমে সব ঠিক থাকলেও হঠাৎ করেই সে দেখে স্টিয়ারিং তার কথা শুনছে না, ব্রেকও কাজ করছে না, যেন বাইকটা নিজের মতো চালাচ্ছে। বাইকটা তাকে টেনে নিয়ে যায় গ্রামের পাশের পুরনো বাঁশবাগানের দিকে। ওখানেই নাকি কয়েক বছর আগে এক বাইকওয়ালার দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল। এই গল্প সে বিকেলে এক বৃদ্ধার মুখে শুনেছিল। বাইকটা হঠাৎ এক ঝাঁকুনিতে থেমে যায়। রাহুল পড়ে যায়। চোখ মেলে দেখে কুয়াশার মধ্যে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। হেলমেট পরে থাকা, পেছন ফিরে হেঁটে যাওয়া কেউ একজন। রাহুল তখন এক দৌড়ে বাড়ি ফিরে আসে। নিঃশ্বাস নিতেই পারছিল না। পরদিন মামা চুপচাপ বললেন।
আমি তো তোকে আগেই সাবধান করে দিয়েছিলাম।
রাহুল ধীরে ধীরে জিজ্ঞেস করে।
তুমি কি করে জানলে মামা?
ও বাইকটা আমার দাদার ছিল। যেদিন মারা যায় সেদিন এমনই এক পূর্ণিমার রাত ছিল।
সেই থেকে আর কখনো রাহুল রাতে বাইকের ধারে যায়নি।